আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে এসেছি সংসদ ভবনের সামনে। তো এখানে আমরা অনেক দিন পরে চলে এসেছি ভিডিও বানানোর জন্য। তো আমার সাথে দেখতে পাচ্ছেন জলিল মামা, রুবেল ভাই, আরও অনেক কয়েকজন আমার সাথে। আমরা চলে এসেছি ঢাকা শহর, আজকে ঘুরবো এবং কি কি ভিডিও করি আপনাদের সাথে আমরা শেয়ার করব। তো মেট্রো রেল, তারপরে অনেক অনেক জায়গা আমরা এসেছি ঘোরার জন্য। জলিল মামা বলতেছে অনেক সুন্দর ভিডিও। তারপরে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, ওইদিকে আমার পিছন ভাই রুবেল ভাই আছে এখানে। তারপরে আমরা ভিডিওগুলো শ্যুট করতেছি এবং সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। কি কি ভিডিও আমি আপনাদেরকে বানাবো এবং দেখাবো। তো সংসদ ভবনের সামনে আমরা এখানে অবস্থান রয়েছি। তো সংসদ ভবনের পর আমরা চলে যাব মেট্রো রেল দিয়ে আগারগাঁও। তারপরে এখানে বিজয় সরণির কাছে অনেক অনেক ভিডিও পেশ করব আপনাদের মাঝখানে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকবেন এবং কি কি ভিডিও আপনাদের মাঝখানে শেয়ার করি সেগুলো আপনারা অবশ্যই দেখতে পারবেন। তো ভিউয়ার্স, কন্টেন্ট ক্রিয়েটর হওয়া এতটা সোজা না, আপনারা ভিডিও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে হয়, না হলে আপনারা দেখতে পারবেন না আমার ভিডিওগুলো। তো জলিল মামা অনেক সুন্দর মনের মানুষ, তো রুবেল ভাইও আমার সাথে কিন্তু এখানে এসেছে। তো ঢাকা শহরটা অনেকটা ভালো লাগতেছে। তো সংসদ ভবনের সামনে যে সরকার আন্দোলনের পর আমরা দেখতে পাচ্ছি সবাই এখানে অনেক জিনিস জানা চুরি করে নিয়ে গিয়েছে। তো আসলে কথাটা ঠিক, আমরা আজকে এখানে এসে দেখতে পারলাম। তো সংসদ ভবনের এলাকাটা, পুরো এলাকাটা দেখতে সুন্দর, অনেক ভালো। তো এটা হলো সংসদ ভবনের সামনে যে এরিয়াটা রয়েছে, সেই এরিয়াটার সামনে আমরা ভিডিও পেশ করতেছি, আপনাদেরকে দেখানোর জন্য সুযোগ করে দিতেছি। তো আসলে দর্শক বন্ধুরা, অনেক সুন্দর আমার কাছে লাগতেছে এলাকাটা। তো আপনাদের এলাকাটা কেমন লাগে একটু অবশ্যই বলবেন। তো আসলে এলাকাটা দেখতে সুন্দর, অনেক ভালো এবং পরিবেশটা অনেক সুন্দর। তো তাই বলতেছি আপনাদের মাঝখানে একটা নতুন ভিডিও তৈরি করি। সাপ্তাহিক লং ভিডিও দিতে হয়, তারপরও আমার কাছে কোনো লম্বা ভিডিও নেই, তারপর লম্বা ভিডিও আমি তৈরি করতেছি, আপনাদেরকে দেখানোর জন্য সুযোগ করে দিতেছি। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কি কি ভিডিও আছে আপনাদেরকে শেয়ার করব এবং সম্পূর্ণ ভিডিও তুলে ধরবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার ভিডিওটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আস্তে আস্তে একটু একটু ভালো ভালো ভিডিও করার জন্য চেষ্টা করতেছি, সবাই আপনাদের ভালোবাসা অবদান। তো সবাই আমাকে কোনো খারাপ মাইন্ড না করে সবাই আমাকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। তো আমি সামনের দিকে আরও ভালো ভালো ভিডিও তৈরি করার জন্য চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। তো এই বলে আমি আমার ভিডিওটা শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হলো সংসদ ভবনের ভিডিও। তো আমরা অনেক কয়জন টিম মেম্বার হয়ে ভিডিও বানানোর জন্য ঢাকা শহর উদ্যোগ হয়েছি। তো এই বলে আমি আমার ভিডিওটা সম্পূর্ণ শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।